মাত্র বারো হাজার আটশো টাকা টাচ প্লাস ল্যাপটপ কোথাও পাবেন না।
এক হাজার টাকা। আচ্ছা, যেহেতু বর্তমান সময়ে দুর্যোগ পরিস্থিতি চলতেছে সেজন্য কিন্তু দামটা কমে গেছে ল্যাপটপের।
জি হ্যাঁ, কমাই দিচ্ছি। হ্যাঁ, আর প্রিমিয়াম একটি ল্যাপটপ পাচ্ছেন, এগুলো মার্কেট প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আমরা ইউজ প্রাইস পূর্বে ছিল আমাদের আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস করে দিব অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে দেখেন।
আর একদম ব্র্যান্ড নিউ লুক পাবেন, একদম ফিল মনে হবে নতুন ল্যাপটপগুলো।
জি, আচ্ছা আচ্ছা,
থিঙ্কপ্যাডের মধ্যে বেস্ট, বর্তমানে অফিসিয়াল মানে আউটসোর্সিং বেস্ট চলতেছে, রাফের টাফ ইউজ করতে পারবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে,
আর এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস করে দিব টাচ স্ক্রিন সহ কিন্তু আমরা করে দিব তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি, একদম ব্লেডের মতো পাতলা, একদম সুপার স্লিম এক ল্যাপটপটি পেয়ে যাবেন, একবারে ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাবেন, আর খুবই হ্যান্ডি ল্যাপটপটা, একদম মানে গরমের মধ্যে বাতাস খেতে পারবেন এমনটা পাতলা ল্যাপটপ পেয়ে যাবেন।
ওকে, জি, আচ্ছা। মানে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ল্যাপটপ পয়েন্ট বিডিতে, আর আমাদের সাথে আছে সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। সুজন ভাই, আপনার এখানে কি কি ব্র্যান্ডের ল্যাপটপগুলো পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে পেয়ে যাবেন এইচপি, ডেল, আর আমাদের পেয়ে যাবেন লেনোভো ব্র্যান্ডের যেগুলো বিজনেস ক্লাস ল্যাপটপগুলো পেয়ে যাবেন, যারা গ্রাফিক্সের জন্য অফিসিয়াল প্রোগ্রামের জন্য সেই সব ধরনের ল্যাপটপগুলো আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ, গোলচত্বরের পাশে, মাদবর ম্যানশন নিচতলা, শপ নাম্বার আট। আর যদি মেট্রোরেল পিলার নাম্বার ধরে আসেন দুইশো উনপঞ্চাশ ঠিক পূর্ব পাশে বড় সাইনবোর্ড দেখতে পাবেন ল্যাপটপ পয়েন্ট বিডি, সেই মার্কেটের নিচতলায় শপ নাম্বার আট।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে অল্প টাকা দিয়ে শুরু করব, যেহেতু যাদের অনেকে বাজেট কমের মধ্যে চাচ্ছেন, অল্প টাকার মধ্যে এরকম লেনোভো ব্র্যান্ডে যারা চাচ্ছেন, এই দেখেন এই লেনোভো ব্র্যান্ডের two in one plus laptop, tab plus, হ্যাঁ হ্যাঁ একের মধ্যে দিই ট্যাব মোডে ইউজ করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, টাচ স্ক্রিন।
অল্প বাজেট, হ্যাঁ জি, আচ্ছা, two in one মানে একের ভিতরে দুই। আচ্ছা, বাহ, এটা দিয়ে জুম ক্লাস করা যাবে?
জি, যারা এই অনলাইন ক্লাস করতে চাচ্ছেন, যারা কিনা আপনার এই যে এই অফিসিয়াল প্রোগ্রামে কাজ করতে যাচ্ছেন, যারা অনলাইনে পুরো কাজ করতে যাচ্ছেন, বিভিন্ন আপনার দেখা যায় অনলাইনে কাজ সার্ভারে কাজ করতে যাচ্ছেন, এই ল্যাপটপটি দিয়ে কাজ করতে পারবেন, কাজ শিখতে পারবেন, কাজ করতে পারবেন।
জি জি, আচ্ছা ঠিক আছে,
আর এটা কনফিগারেশন হলো লেনোভো, এটা মডেল বলে দিই, এটা লেনোভোর এন টু থ্রি এটা মডেলটি। আর কনফিগারেশন রয়েছে eight generation processor, four G B RAM, একশো আঠাশ G B S S D, two G B graphics card, battery backup চার ঘন্টার মতো যাবে, মিনিমাম চার ঘন্টা ধরে রাখেন।
G G, আচ্ছা,
আর এই ল্যাপটপটি প্রাইস ছিল পূর্বে আমাদের ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস করে দেবো অনলি তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, আর যেহেতু যে পরিস্থিতি অবস্থায় আমরা কিন্তু অবশ্যই আবার একটু কমাই দিচ্ছি, আমরা আরো এক হাজার টাকা কমাই দিব, মাত্র বারো হাজার আটশো টাকা টাচ প্লাস ল্যাপটপ কোথাও পাবেন না।
আচ্ছা ভাই, আরেকটু কমায় দেওয়া যায় না? এক হাজার টাকা। আচ্ছা, যেহেতু বর্তমান সময়ে দুর্যোগ পরিস্থিতি চলতেছে সেজন্য কিন্তু দামটা কমে গেছে ল্যাপটপের।
জি হ্যাঁ, কমাই দিচ্ছি। হ্যাঁ, আর সাথে তো অরিজিনাল চার্জার আর আকর্ষণীয় গিফট তো থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিব।
ওকে, এরপর? আচ্ছা ঠিক আছে, নেক্সট কোন মডেলটা দেখবো?
নেক্সট দেখাবো যারা একটু এই এটাও ফ্লিপ দেখাবো, থ্রি সিক্সটি রোটেট, যারা টাচ স্ক্রিনের মধ্যে প্লাস যারা জেনারেশন বেশি যাচ্ছেন, জেনারেশন কোর এগুলো বেশি থাকবে।
জি, টাচ স্ক্রিন এটা। আচ্ছা আচ্ছা
এটা touch screen plus three sixty rotate, এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের, হ্যাঁ ওটাকে লেনোভো ব্র্যান্ডে দেখাইছি, এইচপির মধ্যে ব্র্যান্ডের প্রাইস হচ্ছে টাচ প্লাস ল্যাপটপ দুই ইউজ করতে পারবেন।
ঠিক আছে, এইচপি ব্র্যান্ডের। আচ্ছা জি,
আর কনফিগারেশন হলো এটা eight ten generation processor, ten generation processor, এটাতে পেয়ে যাচ্ছেন I three ten generation processor, eight G B RAM, D D R four এর একশো আঠাশ জিবি এসএসডি, আর পেয়ে যাচ্ছেন এটাতে আর চার জিবি গ্রাফিক্স কার্ড।
কনফিগারেশন কি আছে? Ten generation. আচ্ছা জি, আচ্ছা,
আর এই পাশে একটা ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই পাশে একটা ক্যামেরা আছে, ডুয়েল ক্যামেরা।
জি, ডুয়েল ক্যামেরা, বাহ সুন্দর।
আর ক্যামেরা ক্যামেরা কিন্তু অলওয়েজ স্লাইড আছে, এই প্রাইভেসি মোড আছে।
জি, আচ্ছা, অর্থাৎ প্রবাসী ভাইয়াদের যে স্বামীরা আছে, স্ত্রীরা আছে, কথা বলতে পারবে, ভাবিরা ভাইয়াদের ফোন দিতে পারবে আর কি।
জি জি কথা বলতে পারবে, হ্যাঁ কথা বলতে পারবে। আর এটা ব্যাটারি ব্যাকআপ, মানে অফিসে যখন বের হয়ে গেছেন আপনার দেখেন সারাদিন চার্জ দেওয়া লাগবে না, ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
ঠিক আছে, প্রাইসটা কত?
জি, আর এটা প্রাইস কিন্তু I three ten generation processor কিন্তু অনেক প্রাইস হয়ে থাকে।
জি,
আর এটা পোর্টগুলো দেখেন, এটা পোর্টগুলো রয়েছে, এই পাশে আছে এইচডিএমআই পোর্ট, এপাশে এইচডিএমআই পোর্ট আছে, এটা আছে টাইপ সি ইউএসবি, আর এই পাশে দেখতে পাচ্ছেন ল্যান্ড পোর্ট, আর এই পাশে ইউএসবি অডিও আপনি হেডফোনের পোর্ট আছে।
কি কি পোর্ট? ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। বাহ, অনেক পোর্ট।
আর এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের আঠাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস আমরা অনেক কমাই দিব, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পাবেন।
তেইশ হাজার পাঁচশো টাকায়?
জি, এটা কিন্তু পেন্টিয়াম কোনো সেলেরন প্রসেসর না, এটা I three ten generation processor, যেটা এইট জেনারেশন প্রসেসর এই যে আই ফাইভের থেকে সমান পেয়ে যাবেন, স্পিড পেয়ে যাবেন।
আচ্ছা, এত সুন্দর একটি ল্যাপটপ। জি, আচ্ছা, ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেখাবো যারা একটু এই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যাচ্ছেন, এটা দেখাবো, এটা পরে দেখাবো।
জি,
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যাচ্ছেন চোদ্দ ইঞ্চি ডিসপ্লের মধ্যে অফিসিয়াল প্রোগ্রামে যারা ফ্রিল্যান্সার আউটসোর্সিং কাজ করতে যাচ্ছেন, যারা ওয়েব ডেভেলপমেন্ট কাজ করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero, core i ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম ইউজ করেছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics card, backlight fingerprint available, দুইটা ব্যাটারি আছে, ব্যাটারি খুলে ইউজ করতে পারবেন, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এই ল্যাপটপটা দেখলে মনে হবে না টাচ স্ক্রিন, এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন। অনেকে ভাবে টাচ নষ্ট হলে ভাই টাচই লাগাইতে হবে বারো তেরো হাজার টাকা দিয়ে, না, এটা আপনার কিন্তু ডিসপ্লে টাচ, টাচ নষ্ট হলে কিন্তু আপনার ক্ষতি নাই, এটা ডিসপ্লে নষ্ট হবে না, এটা কিন্তু ডিসপ্লে টাচ, এটা নন টাচ লাগাইতে পারবেন আপনি, কোনো রিস্ক নাই, মাত্র তিন চার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে ডিসপ্লে লাগাইতে পারবেন।
টাচ স্ক্রিন, আচ্ছা, জি জি, ডিসপ্লে, আচ্ছা, মানে কিবোর্ড দিয়েও চলবে। আচ্ছা, ও নন টাচও, আচ্ছা। আর এগুলা নষ্ট হবে কি এত সহজে?
আর না, এগুলো নষ্ট হবে না, এটা কই মাছে পান বলা যায় এটা।
নিতে পারবেন। কুরিয়ার প্রসেস আছে ভাই?
হ্যাঁ, ঢাকার বাইরে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার স্ক্রিন দেওয়া নাম্বারটা দেওয়া আছে, ভিডিও কলের মধ্যে চুজ করে পারচেস করতে পারবেন, যেটা চয়েস করবেন সেটাই পাঠাবো। আপনি সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে বলে ভাই পাঁচশো দশ টাকা দিব, আমার টাকাটাকে মেরে দিবেন? না ভাই, আমাদের তো প্রতিষ্ঠান, আমাদের লোকেশন আছে, আপনার কোনো পরিচিত থাকলে বা আপনার রিলেটিভ থাকে আমাদের শপে ভিজিট করতে পারেন, সে এসে দেখে চুজ করে নিতে পারে।
জি জি, আচ্ছা, ঠিক আছে,
আর দেখা যায় আপনি যদি ভিডিও কলের মাধ্যমে চুজ করে নেবেন, যেটা অর্ডার দিবেন সেটাই পাঠাবো। কুরিয়ার আগে আপনার ফোন দিবে আপনাকে, কুরিয়ার আগে ল্যাপটপ দেখবেন আধা ঘন্টা পরে বাকি টাকা দিয়ে নিয়ে নেবেন।
ওকে। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখো যারা একটু ফ্লেক্সিবল চাচ্ছেন, হ্যাঁ স্লিম, আলট্রা স্লিম আর ফুল মেটালিক বডি ডেলের, দেখতে পাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট আর touch screen, full metallic body, একেবারে দেখছেন একদম ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেল নাই এটা।
ফ্ল্যাগশিপের মধ্যে না? ঠিক আছে, আচ্ছা, বাহ সুন্দর। এটা touch screen, বেজেললেস নাকি এটা? ঠিক আছে,
আর এটা তো পাচ্ছেন ডেলের মডেলটা বলে দিচ্ছি, ডেল ল্যাটিটিউড সিরিজের seven four two in one.
আচ্ছা,
আর এটা পাচ্ছেন আই সেভেনের প্রসেসর, দেখেন আই সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করে ডিডিআর ফোরের, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, আট G B U S D ultra graphics card পেয়ে যাচ্ছেন।
জি জি, আচ্ছা,
গ্রাফিক্স ডিজাইনের যারা ড্রয়িং এর জন্য বেস্ট হবে।
জি,
আর এটা তো কিন্তু পেন সাপোর্টের, পেন ইউজ করতে পারবেন। আর এটাতে কিন্তু টাইপ সি পোর্ট দেখেন দিয়েছে, ডাবল টাইপ সি পোর্ট, সেটা ডাবল টাইপ সি পোর্ট, এটা আউটপুট চার্জ দিতে পারবেন।
পেন ইউজ করতে পারবেন, আচ্ছা, জি জি, আচ্ছা,
আর এটা কিন্তু পাওয়ার, আর এটা ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, তারপরে পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, ফুল একদম হ্যান্ডি একটি ল্যাপটপ পাচ্ছেন, প্রিমিয়াম একটি ল্যাপটপ পাচ্ছেন।
ঠিক আছে,
এগুলো মার্কেট প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
কিন্তু আমরা ইউজ প্রাইস পূর্বে ছিল আমাদের আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস করে দিব অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে দেখেন।
আর একদম ব্র্যান্ড নিউ লুক পাবেন, একদম ফিল মনে হবে নতুন ল্যাপটপগুলো পারচেজ করেছেন।
জি, আসলে কিছুটা অনার করা যাবে।
আমরা কিন্তু মার্কেট যাচাই বাছাই করে আসবেন এই ল্যাপটপটা মার্কেট প্রাইস কত, আমাদের থেকে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা প্রাইস কত হবে, আমাদের কম রেটই পাবে, তাহলে ট্রাই করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আশা করি সবচেয়ে কম রেটে পাওয়া যাবে নাকি? ঠিক আছে, এরপর?
এরপরে দেখাবো যারা একটু চাচ্ছেন ডেলে, এই যে আপনার ডেলের মধ্যে আরেকটা দেখাবো নন টাচটি, যারা নন টাচ চাচ্ছেন সেই এমনি এটাও ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero।
আচ্ছা, Seven four double zero model.
হ্যাঁ, এটাও ন্যানো বেজেল ডিসপ্লে, ফেস লক আছে, backlight keyboard, I P S display, fourteen inch plus display.
জি,
এটা কিন্তু সিলভার না ভাই, এটা মেটাল বডি, তাহলে সিলভার হলে হয় না।
আচ্ছা, মেটাল বডি না? ঠিক আছে।
হ্যাঁ, অ্যাশ কালার একটি ল্যাপটপটি। আর আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আট জিবি সরি আট জিবি গ্রাফিক্স কার্ড।
আচ্ছা, আট জিবি। আচ্ছা,
এটা র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস করে দিব অনলি তেইশ তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল পুরো প্রাইস আমাদের, আর ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে যাচ্ছেন আমরা এইচপির দিকে চলে যাই, এইচপির দিকে চলে যাই।
আচ্ছা,
যারা চাচ্ছেন রাইজেন প্রসেসরের মধ্যে, রাইজেন এইচপির মধ্যে পেয়ে যাবেন এটা আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, সবাই পরিচিত।
জি জি
এখন স্লিম আলট্রাবুক চাই, এখন আপনি গ্রাফিক্সের যারা যারা কাজ করতে যাচ্ছেন, যারা ভিডিও কাজ করতে যাচ্ছেন, যারা গেমার, তাদের জন্য বেস্ট হবে রাইজেন সিরিজগুলোর মধ্যে।
জি জি, আচ্ছা,
এটা রাইজেন ফাইভ কিন্তু পেয়ে যাচ্ছেন, রাইজেন ফাইভ প্রো। এটা আমি মডেলটা বলে দিচ্ছি, এটা এইচপি এলিট বুক আটশো পঁয়তাল্লিশ জি সেভেন পেয়ে যাচ্ছেন, রাইজেন ফাইভ প্রো। এটা ছেচল্লিশশো পঞ্চাশ you processor, আট করে প্রসেসর, ইলেভেন এমবি ক্যাশ পেয়ে যাচ্ছেন, আর থ্রেডও পাচ্ছেন, এটা আটটা থ্রেড পেয়ে যাচ্ছেন প্রসেসর থ্রেড।
জি,
আর এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, RAM S S D update করা যাবে, আট জিবি রেডিয়ন গ্রাফিক্স কার্ড, যেটা ভিডিও এর জন্য বেস্ট হবে।
আচ্ছা, জি,
আর রেডিয়ন গ্রাফিক্স পাচ্ছেন আট জিবি শেয়ার গ্রাফিক্স, আর একদম লুকিংটা একদম ফ্রেশ।
শেয়ার গ্রাফিক্স হবে।
ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম ধরে রাখেন।
ওকে,
আর এই backlight, fingerprint sensor, full metallic body, একবার nano bezel display, fourteen inch plus display, I P S display. এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস করে দিব অনলি সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
নাই নাই একবারে নাই।
সাড়ে চার হাজার নাই, কত থাকবে তাহলে?
এটা প্রাইস থাকবে অনলি একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার, যেটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল।
জি, পাঁচশো ছিল। হ্যাঁ, এটার যদি যারা চাচ্ছেন রাইজেন সেভেন, যারা চাচ্ছেন সেভেনটা দেখাবো, দেখেন সেভেন দেখাবো, রাইজেন সেভেন।
জি, আচ্ছা,
এটা এইচপি এলিট বুক আটশো পঁয়তাল্লিশ জি সেভেন পেয়ে যাচ্ছেন, একবার প্রিমিয়াম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি।
জি,
এটা রাইজেন সেভেন প্রো, এটা সাতচল্লিশশো পঞ্চাশ you processor, এটা এইট করে প্রসেসর, আগেটা বলছি আমরা সিক্স করে প্রসেসর, এটা এইট করে প্রসেসর পাচ্ছেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার এই যে ইলেভেন এমবি ক্যাশ প্লাস, আর এটাতে পাচ্ছেন কিন্তু ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি রেডিয়ন গ্রাফিক্স পাচ্ছেন, শেয়ার গ্রাফিক্স।
জি, আচ্ছা, ষোলো জিবি। ওকে,
এটা backlight, fingerprint available, full metallic body, আর চোদ্দো ইঞ্চি প্লাস আইপিএস ডিসপ্লে। আর এটাও পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস যাচ্ছে অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি,
ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো H P EliteBook eight four zero G seven, core i five core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেল গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, backlight fingerprint sensor available, full metal body পেয়ে যাচ্ছেন।
G seven. আচ্ছা, জি,
আর একবার nano bezel display, fourteen inch plus, full fresh condition, brand new look পেয়ে যাবেন। আর এগুলো বক্স করলে ওপেন বক্স হয়ে যাবে।
আচ্ছা,
এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ থাকবে পাঁচ ঘন্টা প্লাস। আর এটা পুরো প্রাইস ছিল আমাদের আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো আমরা এইচপির মধ্যে জি সিক্স।
আচ্ছা, জি সিক্স।
এইচপির মধ্যে জি সিক্স পাচ্ছেন, এটা আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স কার্ড।
আচ্ছা,
আর এটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এই full H D display, backlight keyboard আছে। এই ল্যাপটপটি কিন্তু এই মডেলটা বলে দিচ্ছি এইচপি এলিট বুক প্রো বুকের, সরি এইচপি প্রো বুক, আর এটা ফোর থ্রি জিরো, এটা জি সিক্স পেয়ে যাচ্ছেন। এটা পুরো প্রাইস ছিল আমাদের তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি, এরপরে দেখাবো এক্স ওয়ান কার্বন, একদম ব্লেডের মতো পাতলা, এক সুপার স্লিম এক ল্যাপটপটি পেয়ে যাবেন, একবারে ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাবেন, আর খুবই হ্যান্ডি ল্যাপটপটা, একদম মানে গরমের মধ্যে বাতাস খেতে পারবেন এমনটা পাতলা ল্যাপটপ পেয়ে যাবেন, হাত পাখা এই বলা বলা যায়।
ওকে ওকে, জি, আচ্ছা, মানে পাখা, হাত পাখা। জি
আর লেনোভোর পেয়ে যাচ্ছেন X one carbon, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics card, backlight fingerprint sensor available, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর I P S display fourteen inch plus, একদম লাইটের ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন।
জি,
এই ল্যাপটপটি মার্কেট প্রাইস ভাই অনেক বেশি, বলা লাগবে না, অনেক বেশি দাম, এক লাখের অধিক প্রাইস।
আচ্ছা, এক লাখের অধিক,
হ্যাঁ, এই ল্যাপটপটি কিন্তু নর্মালি সবাই পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার করে বিক্রি করে থাকে, আমরা ডিসকাউন্ট প্রাইস করে দেবো অনলি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকার মধ্যে দেখেন মার্কেটে সবচেয়ে কম রেটে পেয়ে যাবেন।
জি, টাইপ সি পোর্টে চার্জার, হ্যাঁ কম রেটে পেয়ে যাচ্ছেন, আর খুবই হ্যান্ডি। আর যারা চাচ্ছেন এক্স ওয়ান কার্বনের মধ্যে চাচ্ছেন স্লিম, তাদের জন্য একটা ল্যাপটপ দেখাবো, এটাও লেনোভো ব্র্যান্ডের, লেনোভোর এটা পাচ্ছেন, এটাও স্লিম লাইটের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, এটাও টাইপ সি পোর্টে চার্জার রয়েছে দেখতে পাচ্ছেন।
জি, আচ্ছা, জি,
আর এটা একদম ন্যানো বেজেল ডিসপ্লে। আর এটা Lenovo T four nine zero, মানে টি ফোর এইট জিরো তো আছেই, ওটা এইট জেনারেশন, ওটা একটু মোটা হয়, হেলদি হয়।
আচ্ছা,
আর টি ফোর নাইন জিরো একদম স্লিম, এক্স ওয়ান কার্বনের মতো কাছাকাছি। আর এটাতে পাচ্ছেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর আট জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, যারা গ্রাফিক্স আউটসোর্সিং এর জন্য বেস্ট হবে।
ষোলো জিবি। আচ্ছা,
আর একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, এটা পাঁচ ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
জি,
আই ফাইভের এইট জেনারেশন, ষোলো দুইশো ছাপ্পান্ন, আট G B graphics card, backlight fingerprint sensor available, fourteen inch plus I P S display হয়ে যাচ্ছেন, আর পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা, জি,
এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস করে দেবো অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
কত? পঁয়ত্রিশ, ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
দেখেন কতটা কমে যাচ্ছে, এক্স ওয়ান কাউন্ট এক্স ওয়ান কার্বন থেকে প্রাইস কম, ষোলো জিবি র্যাম দিয়ে।
জি জি, অনেক কমছে। ঠিক আছে, এরপর কি দেখবো?
এরপরে দেখাবো যারা চাচ্ছেন আপনার জি ফাইভ,
আচ্ছা,
এটা জি ফাইভ চাচ্ছেন আটশো তিরিশ জি ফাইভ এইচপি এলিট বুকের, আর আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, চার G B graphics card, backlight fingerprint available, I P S display. এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে, প্রতিটাই কাস্টমাইজের অপশন আছে।
অবশ্যই কাস্টমাইজ অপশন আছে।
এরপরে যা চাচ্ছেন ফুজিসু ব্র্যান্ডের, ফুজিসু ব্র্যান্ডের এই দেখেন পেন শো আছে, এগুলো পেন ইউজ করতে পারবেন, টাচ প্লাস ল্যাপটপ দিয়ে ইউজ করতে পারবেন।
জি আচ্ছা জি
আর এটা যখন আপনি গিয়া থ্রি সিক্সটি মোড করবেন, ট্যাবলেট মোডেও ইউজ করতে পারবেন, পেন দিয়েও পেন দিয়ে ভাবে ইউজ করতে পারবেন।
বাহ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ট্যাব মোড হয়ে গেছে এখন, ট্যাব প্লাস ল্যাপটপ।
এটা ফিতা আছে, এই ফিতাগুলো আপনি কেটে ফেলেও দিতে পারেন, আমরা করে দিচ্ছি। আর এটা দেওয়ার মানে কারণ হারাবে না পেনটা।
জি জি
হ্যাঁ, এটা হচ্ছে ফুজিসু ব্র্যান্ডের জাপানিজ ল্যাপটপ, এটা হলো আই ফাইভের পেয়ে যাচ্ছেন, এই এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics card, backlight keyboard আছে।
আচ্ছা
এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায়। ওকে, আমরা অনেকগুলো মডেল দেখলাম, আরো মডেল আছে, প্রচুর মডেল আছে।
আরও অনেক মডেল আছে যারা চাচ্ছেন এই যে এইচপির মধ্যে জি ফোর কোর I ফাইভের seven generation, core i seven seven generation পাচ্ছেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার G B graphics card, eight forty G four.
জি
আর এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার। ওকে, তো মোটামুটি আমরা অনেকগুলো মডেল দেখলাম। আচ্ছা, এগুলা নিতে হলে কিভাবে নিতে হবে?
আপনারা চাইলে আমাদের শপে এসে পারচেস করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, কিন্তু আমাদের সব লোকেশন বলে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ, গোলচত্বরের পাশেই, মাদবর ম্যানশন নিচতলা, শপ নম্বর আট।
আচ্ছা,
আর মেট্রোরেল পিলার নাম্বার ধরে আসেন দুইশো উনপঞ্চাশ, ঠিক পূর্ব পাশেই বড় সাইনবোর্ড দেখতে পাবেন ল্যাপটপ পয়েন্ট বিডি। আর ওইটার মার্কেটের মাদবর ম্যানশনের নিচতলা, শপ নম্বর আট। এখানে এসেও দেখেও চয়েস করেও নিতে পারবেন। দশটা পাঁচটা দেখে আপনি দেখে চয়েস করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যে কুরিয়ার নাম্বার নিতে চাচ্ছেন, তারা বলে যে ভাই আমরা কীভাবে চয়েস করে নিতে পারবো, আপনি স্ক্রিন যে নাম্বারটা আছে ভিডিও কলের মাধ্যমে চুজ করেও আপনি ল্যাপটপগুলো পারচেস করবেন। সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকিটা কুরিয়ার মাধ্যমে দিতে হবে। পাঁচশো দশ টাকা যে অ্যাডভান্স করবেন, আপনার টাকাটা পুরো মার যাবে না, ভয় পাবেন না। আমাদের লোকেশন আছে, আমাদের লোকেশনও চাইলে আপনারা ভিজিট করতে পারেন, নাহলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার বাকি টাকা আপনি গিয়া আপনি হুম বাকি টাকা আপনি গিয়া কুরিয়ারে আপনার ল্যাপটপ আগে হাতে পাবেন, আধা ঘন্টা বসে দেখবেন, যদি পছন্দ হয় পারচেস করবেন, আর পছন্দ না হলে পারচেস করবেন না।
তো দর্শক আমরা অনেকগুলা মডেল দেখলাম, এছাড়াও যদি আপনার কোনো পছন্দ থাকে সেটাও বলতে পারবেন। সেই ধরনের মডেল আপনারা কিন্তু ম্যাকবুক থেকে শুরু করে এইচপি, ডেল, লেনোভো, আসুস, এসার সকল মডেল পেয়ে যাবেন ল্যাপটপ পয়েন্ট বিডিতে। আর অবশ্যই কিন্তু ওনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, এটাও ভিজিট করতে পারেন আপনারা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।